আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকারের সময় যে রাজনৈতিক চ্যালেঞ্জে পড়ল বিএনপি, তারেক রহমান কি পারবেন সাফল্যের চূড়ায় নিতে? সাদিকুর রহমান খানের লেখা নিয়ে আমাদের এখনকার ভিডিও। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আগে আওয়ামী লীগের ১০০ অপকর্মের বিরুদ্ধে একজন মুখ খুলেছে, কারণ তখন কথা বলার অধিকার ছিল না, তাই কেউ ভয়ে কথা বলেনি। আর এখন বিএনপির একটি অপকর্মের বিরুদ্ধে ১০০ জন মুখ খুলেছে, কারণ কথা বলার স্বাধীনতা এখন সবার। বিএনপিকে নিয়ে আমার কোনো আশা নাই, নাই মানে একেবারেই নাই। আমাদের এখানে বিএনপি নেতারা এখনও চাঁদাবাজি শুরু না করলেও বলে দিয়েছে যে এখন দিতে হবে না, আর কয়েকদিন পর থেকে দিতে হবে। আন্দোলন যতটুকু যা হয়েছে, তৃণমূলের কর্মীরা অসম্ভব সাহস দেখাইলেও বেশিরভাগ নেতারা আওয়ামী লীগের সাথে আপোষ করেই চলছে। এখনও বহু নেতাই আওয়ামী লীগ ছাত্রলীগকে শেল্টার দিচ্ছেন যাতে নিজেদের কাজে লাগানো যায়। তবে তারেক রহমানের ব্যাপারে আমার অবজারভেশনটা কিন্তু একটু আলাদা। বগুড়াতে একটা চত্বর ছিল, নাম জিয়া চত্বর। আওয়ামী লীগরা এসে ওটার নাম চেঞ্জ করে দিয়েছিল। ৫ তারিখের পর বিএনপি ওটার নাম দেয় তারেক চত্বর। তারেক রহমান জানতে পেরে সাথে সাথে ওটা চেঞ্জ করে মুগ্ধ চত্বর দিতে বলেন। বিএনপির চাঁদাবাজি নিয়ে সমালোচনা হচ্ছে, হওয়া উচিত, বাট মিডিয়াতে যেটা আসছে না সেটা হলো চট্টগ্রামের এস আলমের গাড়ি সরানোর সাথে জড়িত থাকার জন্য ওই এলাকার পুরা কমিটি বিলুপ্ত করে দিয়েছেন তারেক রহমান। ময়মনসিংহে এলজির কাজ পাওয়ার জন্য সুপারিশকারী নেতাকেও বরখাস্ত করা হয়েছে। কালকের ভাষণে তিনি বলেছেন, কেউ চাঁদা চাইলে পুলিশ দিবেন, কাউকে চাঁদা দেবেন না। সমস্যা হলো দেশটা তো এখনো বিএনপি বা তারেক চালাচ্ছেন না, চালাচ্ছে সরকার। সো এদের গ্রেফতার করার দায়িত্বটা কিন্তু সরকারেরই। অন্যান্য দল যেখানে এখন বলছে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, তারেক রহমান এটা বলেছিলেন ২০২৩ সালে। ৩১ দফার মধ্যে একটা দফা ছিল কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। কালকে তারেক আবার সেম কথাটি বলেছেন। মজার ব্যাপার হলো কি জানেন, কোনো মিডিয়ায় এটাকে হাইলাইট করলো না, অথচ এমন একটা প্রতিজ্ঞা শেখ পরিবারের কেউ করতে পেরেছে কখনো? উনি আরও বলেন, গণভবনকে যেন গণহত্যার জাদুঘর করা হয়। কি চমৎকার ইনোভেটিভ আইডিয়া! জাস্ট এই কাজটা করতে পারলেও তো আওয়ামী লীগের এই জেনোসাইড চিরস্থায়ী করে ফেলা সম্ভব হতো। এর আগে মেহেদী হক ওনাকে নিয়ে ব্যঙ্গ কার্টুন আঁকলে উনি নিজে সেটাকে শেয়ার করে লিখেছিলেন, বাক স্বাধীনতা নিঃশর্ত হওয়া উচিত। ২০০৩ থেকে ২০০৪ তারেকের কিছু ইন্টারভিউ আমি দেখেছি, ওনাকে যতবার জিজ্ঞেস করা হয়েছে, আচ্ছা বাংলাদেশ নিয়ে আপনার প্ল্যান কি, উনি বলেছেন বন্যার কথা, খাল খননের কথা, সেই জিয়ার কাজগুলোই। কিন্তু উনি কখনোই দেশকে সিঙ্গাপুর বানানোর টাইপের কথাই বলেনি। অ্যান্ড এখনো পর্যন্ত উনি একটা মানুষ ভাসানির পর যিনি স্পষ্ট করে বলেছেন বাংলাদেশের পরিধি আমি বাড়াবো। তিন পাশে ভারতের মতো রাষ্ট্রকে রেখে এই কথা প্রকাশ্যে বলা যে কত বড় সাহসের কাজ, কল্পনাও করা যায় না। ভাসানী ছাড়া আজ পর্যন্ত আর কেউই সরাসরি কথাটা বলার সাহস পাননি। খালেদা জিয়ার বিএনপি ছিল আপোষহীন। 2013 সালে সাংগঠনিক ক্ষমতা থাকার পরেও খালেদা জিয়া নির্বাচনে যাননি, জেদ ধরে বসেছিলেন। খালেদা জিয়ার আর কিছু না থাকুক, জেদটা কিন্তু ছিল, আত্মসম্মান ছিল অন্য লেভেলের। এই মহিলা বুড়ো বয়সে জেলে চলে গেছেন, অথচ দেখুন পালাননি। এরপর মির্জা ফখরুলের বিএনপির মূলত ব্লান্ডার শুরু করে। 2018-এর ইলেকশন, এরপর আন্দোলন না করতে পারা, এই ব্লান্ডার এখনো অব্যাহত আছে। এখান থেকে দলকে টেনে তুলতে যদি কেউ পারেন তারেক রহমানই পারবেন। যদিও তাকে আসলে আর কখনো রাজনীতি করতে দেওয়া হবে কিনা আমি জানি না। 1 অথবা 11 এর সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে। হতেই পারে তারেককেও মাইনাস করা হবে। যদি না করা হয় তবে ওনার কাছ থেকে আমি অন্যরকম একটা নেতৃত্বের আশাই করি। যেমন ডক্টর ইউনূস, আসিফ নজরুলের উপরও অনেক আশা ছিল, ধীরে ধীরে ওগুলো ফিকে হয়ে আসছে। হতেই পারে তারেকও হতাশ করবেন, বাট এখন পর্যন্ত আমি ওনার কাজ, উদ্যোগ বা প্রমিসগুলোর সাথে একজনকেই রিলেট করতে পারছি, সেটা হলো জিয়াউর রহমান। জিয়াউর রহমান বিএনপিও যে খুব সৎ ছিল এমন কিন্তু না। সুযোগ পেলেই তখনও বিভিন্ন নেতা আমলারা চেষ্টা করত জিয়াকে ঘুষ দেওয়ার। রংপুরে যাইয়া লাঞ্চে ঢুকে জিয়াউর রহমান একবার দেখলেন খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। জুট মিলের জিএমকে ডাক দিলেন আর বললেন, এত খাবার করেছেন, তা জুট মিল নিশ্চয়ই খুব ভালো হচ্ছে, এই বছরে কত টাকা লাভ হয়েছে? জিএম আমতা আমতা করে বললেন, স্যার 50 কোটি টাকা লোকসানে আছি। জিয়া বললেন, আপনার প্রতিষ্ঠান চলে না আর আপনি এত এত খাবার করে বসে আছেন, বলি টাকা কি আপনার বাপের? জিয়া আর খেলেন না, গটগট করে হেলিকপ্টারে চড়ে ঢাকা চলে গেলেন। তো বাংলাদেশের সব মানুষকে ভালো করে ফেলা কোনো পক্ষেই সম্ভব না, বাট স্টেটের হেড যদি দুর্নীতিমুক্ত হন, সৎ হন, তাহলে অনেক কিছুই সম্ভব। ব্যঙ্গ কার্টুন ইস্যু, বগুড়ার সেই চত্বরের নাম পরিবর্তন, এই দুই টার্ম প্রধানমন্ত্রীর প্রস্তাব করে তারেক রহমান এখন পর্যন্ত বেশ আউটসাইড অফ the box চিন্তার প্রমাণ দিয়েছেন। আমি ব্লাড লাইনে বিলিভ করি। মুজিবের নৃশংসতা আর দুর্নীতির 100%ই শেখ হাসিনা পেয়েছিলেন, যেখানে জিয়াউর রহমানের সততা আর স্মার্টনেসের 50%ও যদি তারেক রহমান পেয়ে থাকেন, তবে কিছুটা আশাবাদী হয়তো আমরা হতে পারি আমাদের ভবিষ্যৎটাকে নিয়ে।